বাংলাদেশে এমন কোন আইন আছে যে ভালো মানুষের জন্য আলাদা পুরস্কার আছে? নাই, কোনো নাই। এমনি অ্যাওয়ার্ড কতগুলো নাম আছে, এগুলো ভালো মানুষকে কখনো দেয় না। অ্যাওয়ার্ড দেয় কারে? যেই ছেলে নারীর মতো চলে তারা অ্যাওয়ার্ড দেয়। এরকম আছে না নাই? আছে। মূলত সে পুরুষ, হাঁটে মেয়ের মতো, কথা বলে মেয়ের মতো, ড্রেস পরে মেয়ের মতো, তাকে নাকি বিশ্ব সুন্দর প্রতিযোগিতার অ্যাওয়ার্ড দিচ্ছে। মানে ছেলে যদি কি হইতে পারে, মেয়ের মতো চলতে পারে, সে অ্যাওয়ার্ড পায়। মেয়ে যদি ছেলের মতো চলতে পারে, সে কি পায়? অ্যাওয়ার্ড পায়। কিন্তু এমন কি আছে যে 40 বছর যে ফজরের নামাজ জামাতে পড়েছে তাকে রাষ্ট্রীয়ভাবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? আছে? কোন ইমাম সাহেবকে এরকম অ্যাওয়ার্ড দিছে? এরকম ইমাম সাহেবকে যদি অ্যাওয়ার্ড দিত যে 40 বছর আজান দিছে, তাকে সরকারিভাবে কি দেওয়া হবে? অ্যাওয়ার্ড দেওয়া হবে। কোনো মুয়াজ্জিন চাকরি থাকতো না, এ বলতে আজীবন চাকরি করবো কেন? অন্তত একটা অ্যাওয়ার্ড তো কি হয়ে যাবে, পাওয়া যাবে। তো খেলোয়াড়ের জন্য অ্যাওয়ার্ড আছে, নায়কের জন্য অ্যাওয়ার্ড আছে, চাঁদাবাজির জন্য অ্যাওয়ার্ড আছে, সব কিছুর জন্য অ্যাওয়ার্ড আছে, কিন্তু ভালো মানুষের কোনো অ্যাওয়ার্ড নাই। খুন করলে ফাঁসি হয়, কিন্তু মুসলিমের পক্ষে সহযোগিতা করলে তাকে কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় না। তা আল্লাহ বলছে দুনিয়া এভাবে চলে যাবে, পুরস্কার পাবা না। কিন্তু শোনো, যদি দুনিয়াতে যদি জালেমের বিচার না হয়, মুসলিমের অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, আমি আল্লাহ বলছি ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ, যারা এই দুনিয়ায় জালেমের রূপ ধারণ করেছে তাদের জন্য কঠিন শাস্তি আছে। আর যারা মুসলিমের রূপ ধারণ করেছে, ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমাও আছে। রিদওয়ান মানে এমন সন্তুষ্টি আছে যেই সন্তুষ্টির কারণে সে পুরস্কার হিসেবে জান্নাতুল ফেরদৌস পেয়ে যাবে। এরপর আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই জীবনটা প্রতারণামূলক উপভোগ ছাড়া আর কিছু না। দুনিয়াটা প্রতারণামূলক উপভোগ ছাড়া আর কিছুই নয় না। অনেক সময় নির্দোষ মানুষ জেলখানার মধ্যে আছে, আর খুনি মানুষ প্রকাশ্যে রাস্তার মধ্যে হেঁটে বেড়াচ্ছে। এরকম আছে না নাই? আছে। কিন্তু আইন তো আছে। আইন আছে কি, যে গুলি করবে তাকে গ্রেফতার করতে হবে, আইন আছে, কিন্তু প্রয়োগ নাই। এরকম হয় না? হয়। অনেক ভালো মানুষ জেলখানায় আছে না, আবার অনেক খারাপ মানুষ প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে না, বেড়াচ্ছে। তো এটা আইন আছে কিন্তু প্রয়োগ নাই। আপনি আজকে বর্তমান দেখেন অনেক মানুষ খুন হচ্ছে, মারা যাচ্ছে, আছে না নাই? আছে। যেদিন মারা যায় নাই ততদিন পর্যন্ত তার পিছনে শত মানুষ দৌড়তেছে, দৌড়তেছে না, দৌড়তেছে। সে যখনই মারা গেছে দেখেন তার ডানে বামে কেউ আছে নাই, সবাই ছিটকে গেছে। অথচ যে তার পক্ষে কি দিছে, স্লোগান দিছে, বেশি দূরে যাওয়ার দরকার কি? আপনি এখানে হিসাব করেন না, নমিনেশন পাওয়ার আগে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, তার পিছনে আমি আজীবন কি করছি? স্লোগান দিছি। উনি নমিনেশন পাই নাই, আরেকজন পাইছে, তারা সারে দিয়ে আমি ওনার পক্ষে চলে গেছি। কথা ঠিক না? আপনি হিসাব মিলান না, যার পক্ষে আপনি এতদিন কাজ করছেন সে নমিনেশন কি হয় নাই? পায় নাই। এখন তার আর কোনো পোস্ট আছে নাই? তা ফেসবুকে আমার ভাই নাই আর আছে নাই, আমার ভাইয়ের জন্য জান দিয়ে দিব আছে নাই। এখন পোস্ট কি হয়ে গেছে? উল্টে গেছে, পরিবর্তন হয়ে গেছে। কেন? উনি নমিনেশন পায় নাই, এখন উনি আমার না। এখন যে পাইছে তারা আমি আস্তে করে ফুলের মালা দিয়ে বলছি, ভাই এতদিন প্রকাশ করতে পারে নাই, কিন্তু আজ মন খুশি হয়ে গেছে, আপনাকে আপনার পক্ষে ছিলাম, আছি, থাকবো। দেখবেন দুই দিন পর ওনার নমিনেশন চলে যাবে, তখন ফুলের মালা আবার চেঞ্জ হয়ে অন্যদিকে চলে যাবে। এটা বাস্তবতা, মিলান না, বাস্তবতা মিলান। তাহলে আপনাকে আল্লাহ বুঝাচ্ছে, তোমার সুখের সময়ে, দাপটের সময়ে, আধিপত্যের সময়ে, ক্ষমতার সময়ে হাজার মানুষ পিছনে থাকবে, তোমার বিপদে তুমি কাউকে খুঁজে পাবে না।